হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা অনেকদিন পর ক্যান্ডেলের নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি। এখন তো এটা হচ্ছে প্যারাফিন ওয়াক্স। প্যারাফিন ওয়াক্সটাকে একদম আমি মেল্ট করে নিয়ে আসছি। এখন এটাতে আমরা একটা কালার তৈরি করার চেষ্টা করব, সেটা হচ্ছে ব্রাউন কালার, যেটা দিয়ে আমরা চা ক্যান্ডেল তৈরি করব। আমি আগে করিনি, আমিও প্রথম করছি। প্রথমে আমি অল্প অল্প করে কালার মিক্সড করব। ইয়েলো কালারটা দিচ্ছি প্রথম, একটু একটু করে কালার মিক্সড করে তারপর দেখবো যে আমার আর কি লাগছে। এটা দিলাম হলুদ। এই হলুদটা হচ্ছে মিকা পাউডার, দেখছেন? এই হলুদটা হচ্ছে মিকা। এই মিকাটার সাথে আমরা ক্যান্ডেল কালার আছে না, ইয়েলো, এটাও একটু দিয়ে দিই। এটাও একটু দিয়ে দিলাম। এটা দিয়ে আমরা বিস্কুট বানাবো, তারপর চা ক্যান্ডেল বানাবো। কালারটা ভালোভাবে মিক্সড করে নিই। ক্যামেরায় যতটা ডিপ দেখা যাচ্ছে কালারটা আসলে অত ডিপ না, আর একটু লাগবে মনে হয়। হলুদ তো দিলাম, দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করে নিই। শীতকালে ক্যান্ডেল মেকিং খুব সমস্যার ব্যাপার, কারণ খুব দ্রুত উপর দিয়ে ঠান্ডা হয়ে যায়, ফ্রস্টিং হয়ে যায়। এটা আমি মিক্সড করতে করতেই দেখেন কেমন ফ্রস্টিং হয়ে যাচ্ছে, এখানে রাখা যাবে না। এবার এটাতে আমরা একটু গ্রিন দিব। গ্রিনটা এই দেখেন একটুখানি নিলাম, আমাদের দরকার হচ্ছে ব্রাউন কালার। একবারে যদি বেশি দিয়ে ফেলি তাহলে ভালো হবে না, আর একটু দিই। আমরা তো দুধ চায়ের যে কালারটা হয় না, ওই কালারটা আনতে চাচ্ছি। আর একটু দিচ্ছি। এবার দিব হচ্ছে একটুখানি রেড, অল্প সামান্য রেড দিব।
তাহলে আমাদের ব্রাউন কালারটা দেখবেন চায়ের কালারটা খুব সুন্দরভাবে আসবে। আমার মনে হয় কালারটা অনেকটাই রেডি। এখন এই কালারটা দিয়ে চাটা করলে আমার একটু হালকা আসবে, মানে অনেকটা ডিপ আসবে না, কারণ এখন কালারটা আপনি যেমন দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু যখন এটা ড্রাই হবে না কালার তো হালকা, হ্যাঁ, গরম ওয়াক্সের মধ্যে হাত দিয়ে তোলা যায় বলেন। এই যে দেখেন কালারটা আসবে এই যে এই এরকম আমাদের বিস্কিটটা বা চাটা যেটাই আমরা করি কালারটা এরকম আসবে। আপনি যদি আরেকটু, এই যে আমার হাতে দেখেন এমন আসবে, আরেকটু ডিপ করতে চান তাহলে আপনাকে আরেকটু সবুজ কালার অ্যাড করতে হবে। আমি এটাকে আরেকটু ডিপ করতে চাচ্ছি, তাই আমি আরেকটু সবুজ অ্যাড করে দিই। আর লাগবে না কিছু। এবার আমাদের যে চায়ের কালারটা হবে একদম পারফেক্ট দুধ চায়ের কালার হবে। ওয়াক্সটা কালার মিক্সড করতে করতে আবার এই দেখেন জমে গেছে। এটা দিয়ে আমরা এখন কাজ করতে পারবো না, এটাকে আমি চুলায় আরেকবার মেল্ট করে নিয়ে আসতেছি। কিন্তু আমাদের ব্রাউন কালার কিন্তু রেডি। এটাই হচ্ছে অরিজিনাল চায়ের কালার কিংবা বিস্কুটের কালার। এটাতে আমি আরেকবার ওয়াক্সটা মেল্ট করে এনে তারপর বিস্কুটটা বসাবো। এই যে আমাদের বিস্কুটের মোল্ডটাকে আগে হিট দিয়ে নেই। আমি একটু বড় গ্লাসে বানাবো, তাই আমি বড় বিস্কুটটাই করছি, ছোটোটা করব না। মোল্ড যেন ভালোভাবে হিট হয় এটা খেয়াল রাখবেন। মোল্ড ভালোভাবে হিট না হলে ওয়াক্সটা আরেকটু মেল্ট করে নিই।
আমি মোলটাকে হিট দিয়ে নিয়েছি, ওয়াক্সটাকেও আরেকবার গরম করে এনেছি। এখন বিসমিল্লাহ চামচের সাহায্যে দিয়ে দিব। আমি শুধু বড়টাতেই দিচ্ছি, কারণ আমি বড় গ্লাসে ক্যান্ডেলটা তৈরি করব। আমার দুইটা বিস্কুট লাগবে, একটা ভালোভাবে হওয়ার পর আমি আরেকটা বিস্কুট বানাবো। এখন এটাকে নাড়াচাড়া করা যাবে না, এটা ড্রাই হওয়া পর্যন্ত আবার এখানেই রাখতে হবে, এখানে মোলটাকে সরানো যাবে না। ঠিক আছে, বিস্কুটটা ড্রাই হোক, তারপর আমরা আবার দেখছি। আমাদের একটা বিস্কুট বানানো শেষ। এই যে আমাদের বিস্কুটের আউটকাম। এখন আমরা একটা জার নিয়েছি, আরেকটা বিস্কুট আমি মোল্ডে দিয়েছি, ওটা হবে। এখন এই জারটাতে একটু চাটা সেট করতে হবে, তার আগে তো এটাকে ভালো করে গরম করতে হবে। পুরোটা চা দেওয়া যাবে না, অর্ধেকটা চা দিতে হবে। অর্ধেকটা দিব চা, বাকিটা আবার বিস্কুটটা দিয়ে তখন আবার আরেকটু চা দিব। এখন এটা একটু ঠান্ডা হোক। একটা বিস্কুট তো আগে ডিমোল্ড করেছি, ওটা ভিডিও করতে মনে নেই। এটা এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি, হালকা একটু একটু। এই যে আমাদের সেকেন্ড বিস্কুটটাও রেডি। এই যে আমাদের চা, ঠিক আছে। এই চায়ের ওয়াক্সটা এখনও কিন্তু পুরোপুরি জমেনি। আমরা একটা বিস্কুট দিলাম, দুইটা বিস্কুটই তো দেওয়া উচিত চায়ের সাথে, কি বলেন আপনারা? এখানে দিলে তো ভালো দেখাবে না। ঠিক আছে, গ্লাসটা যদি রাউন্ড হতো তাহলে আমরা আরো সুন্দর করে দিতে পারতাম। যেহেতু গ্লাসটা রাউন্ড না, আমি গ্লাসটা সমান সমান লেভেল করার জন্য একটু চাপ দিয়ে দিলাম।
এটা থাকবে এখানে। এটা পুরোটা শুকানোর জন্য অপেক্ষা করতে হবে। এই যে দেখেন, এই জায়গাটা একটু বিস্কুটটা দেওয়ার জন্য ডাউন হয়ে গিয়েছে না, এখানে আমরা আরেকটু গরম ওয়াক্স ঢেলে দিব, তাহলে আর কোনো সমস্যা থাকলো না। এটাকে একটু সাইড করে রাখি, ড্রাই হলেই তৈরি হয়ে যাবে আমাদের চা ক্যান্ডেল। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, এই টিউটোরিয়ালটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।